মহার্ঘভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত যত দোষ নন্দ ঘোষ সব মহার্ঘ ভাতার দোষ জনগণ তার সার্বভৌমত্ব সত্তার দেখাশোনা ও নিজেকে আইনের দ্বারা শাসিত হওয়ার শর্তে রাষ্ট্রের কাছে নিজেকে সমর্পণ করে সাধারণত মনে করা হয় জনগণের সুষ্ঠু জীবন ধারণের সুযোগ ও ব্যবস্থা রাষ্ট্রই করবে আধুনিক রাষ্ট্রের ধারণায় রাষ্ট্রকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে জনগণের পক্ষ থেকে সেই হিসাবে রাষ্ট্র জনগণের অভিভাবক এতে কোনো দ্বিমত থাকার কথা না এটাও চরম সত্য যে রাষ্ট্র যদি জনগণের অভিভাবক হয়ে থাকে তবে রাষ্ট্র সরকারি কর্মচারীদের ডাবল অভিভাবক কারণ তারা সরকারের হয়ে কাজ করে এবং একই সাথে তারা এই রাষ্ট্রেরই জনগণ তাই সরকারি কর্মচারীদের জীবন ও জীবিকার মান যেন এমন পর্যায়ে পৌঁছে না যায় যাতে তার পরিবারের ভরণ চালাতে নাবিশ্বাস না ওঠে সেই চিন্তা রাষ্ট্রকেই করতে হয় এবং সেই অনুযায়ী বেতন ভাতা দিয়ে নিশ্চিত করতে হয় দুনিয়া জুড়ে সেটাই হয়ে আসছে এমনকি সিরিয়ার স্বৈরাশাসক বা আল আসাদের পতনের পর সিরিয়ান গণকর্মচারীদের বেতন সাতশো শতাংশ বাড়িয়ে তাদের জীবন তাদের জীবনমানের খরচের সমন্বয় করা হয়েছে অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে আফগানিস্তানের একজন সর্বনিম্ন সর্বনিম্ন বেতনের সরকারি কর্মচারী বাংলাদেশ বিশ গ্রেডের একজন কর্ম কর্মচারীর চেয়ে বেশি বেতন পান জানি রাষ্ট্র একটা যন্ত্রের মতো কাজ করে রাষ্ট্র যন্ত্র হয়ে জনগণকে যথাযথ সেবা পৌঁছে দিতে কাজ করে প্রজাতন্ত্রের কর্মচারীর নামক বিশাল কর্মী বাহিনী এই কর্মী বাহিনীর সংখ্যা দু সালে বাইশ হিসেব অনুযায়ী প্রায় সাড়ে পনেরো লাখ এই সাড়ে পনেরো লাখ সরকারি কর্মচারী রাষ্ট্রের হয়ে জনগণকে সেবা পৌঁছে দেয় এবং রাষ্ট্র জনগণের হয়ে এই কর্মচারীদের বেতন ভাতা দিয়ে প্রদান করে থাকে এই সাড়ে পনেরো লাখ কর্মীর বেতন ভাতা দিয়ে প্রদান করা হয় একটা বেতন ও ভাতাদি আইন বা পেসকেল এর মাধ্যমে সময়ের পরিক্রমার মূল্য স্ফীতির কারণে অর্থের মান কমে যায় তথা অর্থের ক্রমহাসমান ক্রম ক্রয় ক্ষমতা হ্রাস পায় তাই সময় সময় সরকারি কর্মচারীদের বেতন পে স্কেলের মাধ্যমে সমন্বয় করা হয় যেমন উনিশশো সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয় এরপর নিয়মিত বিরতিতে গড়ে ছয় বছরের ব্যবধানে পরবর্তী পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল সর্বশেষ দু হাজার সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে ঘোষণা করা হয়েছে এরপর দশ বছরে আমরা একটা বৈশ্বিক মহামারী এবং বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছে একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংকট সৃষ্টিকারী যুদ্ধ পার করেছে বিশ্ব দুহাজার পনেরো সালের সেই পে স্কেল বর্তমানে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না কীভাবে এই দু সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তার স্বল্প কথায় আলোচনা করা যাক পনেরো থেকে দুই এই দশ বছরে বাজার দরের সঙ্গে বেতনের কয় ক্ষমতা তুলনা করে একটা প্রাইস বাস্কের যদি আমরা কল্পনা করি তাহলে তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার চাকরি শুরুর বেতন ভিত্তি ভিত্তিমূল্য হিসাবে বিবেচনা করব দুই সালে পে স্কেল অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তার যোগদানের আনুপাতিক আনুপাতিক তেত্রিশ হাজার পাঁচশো টাকা পান প্রথমে আমরা দু হাজার পনেরো সালে বেতনকে দু হাজার পঁচিশ সালের পে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করলে দেখতে পাই দুই সালে বাইশ ক্যারোটে সোনার দাম ভরিপতি ছিল তেতাল্লিশ হাজার দুইশো টাকা সেই হিসাবে সালের এক মাসের বেতন ছিল প্রায় নয় গ্রাম সোনার দামের সমান দু সালের শুরুতে সোনার দাম হয়েছে এক লাখ আটত্রিশ হাজার টাকা সেই হিসাবে দু চব্বিশ সালের এক মাসের বেতন হচ্ছে দুই দশমিক আট গ্রাম সোনার দামের সম পরিমাণ সুতরাং গোল্ড স্ট্যান্ড হিসাবে 2015 সালের পে এসকেল কোশিত বেতন 2025 সালে শুরুতে এসে 68.8 শতাংশ কার্যকারিতা হারিয়েছে। এবার বিশ্বব্যাপী প্রচলিত ডলার স্ট্যান্ডার্ড হিসাবে করলে দেখতে পাই 2015 সালে ডলারের বিনিময় হার 76 টাকা বেতন ছিল 400 চারশো ডলার আর বর্তমানে ডলারের বিনিময় হার গড়ে একশো টাকা হিসাবে বেতন হয় দুইশো ডলার মানে দু সালে একজন কর্মকর্তা বেতনে চাকরি করেছিল বর্তমানে দু সালের শুরুতে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরির শুরুতে তার সে একশো ডলার কম বেতন পাচ্ছে এই হিসাবে বর্তমানে বেতন কমেছে ছত্রিশ শতাংশ এমন বৈষম্যমূলক বেতন স্কেলে সরকারি কর্মচারীরা সেবা দিতে যাচ্ছিল কিন্তু ক্ষুধারাজ্যে পৃথিবী যদি গদ্যময় হয় তবে পূর্ণিমার চাঁদকেও জলসানো রুটি মনে হবে বিখ্যাত মার্কিন মনোবিদ আব্রাহাম মাসলো মানুষের চাহিদাকে ভাগে ভাগ করে সেটাকে প্রেসনার সাথে তুলনা করে দেখিয়েছেন সেখানে সর্বনিম্ন স্তরে জৈবিক ও নিরাপত্তার চাহিদা আর দুইটা চাহিদা মেটাতে মানুষ হিমশিম খেলে সে অন্যকে সেবা দেওয়ার কতটুকু মনোযোগ দিতে পারবে তা আরেক বিখ্যাত মনো বিখ্যাত মনোবিশারদ ডগলাস ম্যাক গ্রেডর প্রশ্ন করে গিয়েছেন অন্তর্বর্তী সরকার আসার পরে কর্মচারীদের পে স্কেল দিয়ে জীবন জীবনযাপন খরচ সমন্বয় করা হবে বলে সবাই আশা করেছিল সেই ধারাবাহিকতায় ভাতার ঘোষণা ঘোষণা ঘোষণাকল্পে কমিটি করা হয়েছিল সেই কমিটির পক্ষ থেকে দ্রুত ভাতার কথা জানানো হলেও আজ সমকাল প্রতিকার বড়াতে জানা গিয়েছে ভাতা নাকি দেওয়া হস্তে না বাকি জনগণের জন্য মল্লস্ফীতি আসলে সরকারি কর্মচারীদের জন্য আসে তাই মল্লস্ফীতি বাধা হিসাবে দেখে ভাতাকে ফাইল চাপা দিলে সেটা সামষ্টিকভাবে কল্যাণবয় নিয়ে আসবে বলে মনে করা হয় না মনে হয় না